আড়াই দশক পর বিজেপির দিল্লি জয়, আর তার খুশির আমেজ কিন্তু বঙ্গ বিজেপিতেও, পাশাপাশি কিন্তু আরামবাগ শহরেও বলা যেতে পারে। বিজেপির দিল্লি জয়ের খুশিতে আজ আরামবাগের গৌরহাটি মোড় শনি মন্দিরে পুজো দিলেন বিজেপির আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। শুধু পুজোই দিলেন না, এর পাশাপাশি পথ চলতি মানুষ এবং এলাকার দোকানদারদেরকে লাড্ডু বিতরণ করে মিষ্টিমুখ করালেন। উপস্থিত ছিলেন বিজেপির অন্যান্য কার্যকর্তারা। এই বিষয়ে তিনি কি জানালেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বিজেপি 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
বিজেপির নির্দেশ অনুসারে আজ ন তারিখ এবং আগামীকাল দশ তারিখ ভারতীয় জনতা পার্টি দিল্লিতে যে বিপুল সাফল্য অর্জন করেছে, আমরা আটটা আসন থেকে আটচল্লিশটা আসন পেয়েছি এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়তে চলেছি। এই সাফল্য উদযাপন করবার জন্যই আমরা আজকে গৌরহাটির মোড়ে শনিকালী মন্দিরে পুজো দিয়ে আমরা মায়ের কাছে আশীর্বাদ নিয়ে যে আগামী দিনে যাতে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে আমরা মিষ্টিমুখ করাতে পারি, প্রত্যেকটা মানুষের মুখে যাতে হাসি ফোটে, সেই কামনা করে আমরা পথচলতি মানুষ এবং দোকানদারদের মধ্যে আমরা লাড্ডু বিতরণ করছি দিল্লি জয়ের খুশিতে।
কে কে আছেন আপনাদের?
আমরা আছি ভারতীয় জনতা পার্টির কর্মী এবং কার্যকর্তারা রয়েছি।
কোথায় কোথায় যাবেন লাড্ডু বিতরণ করতে?
আমরা এই গৌরহাটির মোড় থেকে শুরু করলাম, অর্থাৎ বাঁ দিকটা থেকে যাচ্ছি আমরা, এই দিকটা থেকে গিয়ে আমরা শনিকালী মন্দিরের ওই দিকটা, অর্থাৎ যেটাকে আমরা থানার আগে বলি, থানাটা ঢোকার আগে পর্যন্ত ওই দিকটাই যাব এবং এই দিকটায় বাঁ দিকটায় অর্থাৎ এলআইসি বিল্ডিং এর কাছাকাছি যে জায়গাগুলো আছে এই জায়গাটা এবং ওই দিকে হনুমান মন্দিরের ওই ওই দিকটা আমরা যাব।
এই এই কালকে কেন করলেন না আজকে?
আমরা প্রথমেই আপনাকে বললাম যে আজকে আপনি যদি জানতে চান, রাজ্যের নির্দেশ হলো যে ন তারিখ এবং দশ তারিখ প্রত্যেকটা সিএম অফিসে এবং ডিস্ট্রিক্ট অফিসে, মন্ডল অফিসে এবং প্রত্যেকটা ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি যেখানে যেখানে সংগঠন আছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।